বিশ্বকাপে সুপার এইটে কোয়ালিফাই করলো এই দলগুলি, এগিয়ে আছে বেশ কিছু দল। তবে সুপার এইটে সুযোগ পেতে না পারে টি টোয়েন্টিতে বিশ্বকাপ জয়ী এই তিনটি দল, যা বিশ্ব ক্রিকেটে এক বিস্ময়ের মতো। কোন কোন দলের ভালো সুযোগ আছে সুপার এইটে যাওয়ার আর কারা টি টোয়েন্টি ক্রিকেটে জায়ান্ট দল হওয়া সত্ত্বেও বাদ পড়তে পারে জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে কুড়িটি দল প্রথম রাউন্ডে খেলছে, পাঁচটি করে দলের চারটি গ্রুপে। প্রত্যেক গ্রুপের থেকে প্রথম দুটি করে দল নিয়ে দ্বিতীয় রাউন্ডে উঠবে আটটি দেশ। আর এই দৌড়ে সকলের আগে সুপার এইটে কোয়ালিফাই করা প্রথম দেশ হলো সাউথ আফ্রিকা। তিনটি ম্যাচের প্রত্যেকটিতেই একটু অসুবিধায় পড়লেও তিনটিতেই জয় নিয়ে তারা কোয়ালিফাই করেছে সুপার এইটে। আর তারপর অস্ট্রেলিয়াও তাদের তিন নম্বর ম্যাচে দাপটের সাথে নামিবিয়াকে ন উইকেটে হারিয়ে সুপার এইটে কোয়ালিফাই করলো। আর শেষ ম্যাচে ভারত ও আমেরিকাকে হারিয়ে সুপার এইটে কোয়ালিফাই করা তিন নম্বর দল হলো। এখনও সুপার এইটে কোয়ালিফাই না করলেও এগিয়ে আছে বাংলাদেশ, আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ। সবচেয়ে অবাক করে এই দৌড়ে অনেক হেভিওয়েট দলের আগে এগিয়ে আছে টি টোয়েন্টি বিশ্বকাপে নতুন সুযোগ পাওয়া স্কটল্যান্ড ও আমেরিকা। স্কটল্যান্ড তাদের তিনটির মধ্যে দুটি ম্যাচে জয় ও একটিতে ড্র নিয়ে পাঁচ পয়েন্ট পেয়েছে। বাকি দুটির মধ্যে একটিতে জয় পেলেই তারা কোয়ালিফাই করবে সুপার এইটে। অন্যদিকে টি টোয়েন্টিতে বড় কোনো দেশের সাথে আগে খেলতে সুযোগ না পেলেও বিশ্বকাপের মঞ্চে সবাইকে অবাক করে আমেরিকা তাদের দুটি ম্যাচের মধ্যে দুটিতেই জয় পেয়েছে। এর মধ্যে তারা এশিয়ার টি টোয়েন্টি জায়ান্ট পাকিস্তানকে সুপার ওভারে হারিয়ে সুপার এইটে প্রবেশের দিক দিয়ে পাকিস্তানের অনেক আগে রয়েছে। অন্যদিকে সুপার এইটের লড়াই থেকে বাদ পড়েছে নামিবিয়া ও ওমান। তবে এই বিশ্বকাপে বিস্ময় ঘটিয়ে সুপার এইট থেকে বাদ পড়তে পারে হেভি ওয়েট টি টোয়েন্টিতে বিশ্বকাপ জয়ী দলগুলির মধ্যে পাকিস্তান, শ্রীলঙ্কা ও গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন ইংল্যান্ড। শ্রীলঙ্কা তাদের প্রথম তিনটি ম্যাচে দুটিতে সাউথ আফ্রিকা ও বাংলাদেশের কাছে হেরে এবং শেষের ম্যাচটিতে নেপালের বিরুদ্ধে জয়ের সম্ভাবনা থাকলেও ম্যাচটি বৃষ্টিতে ভেস্তে যাওয়ায় তাদের সুপার এইটে যাওয়ার সুযোগ নেই বললেই চলে। পাকিস্তান তাদের শেষ ম্যাচে কানাডাকে হারালেও তাদের সুপার এইটে যাওয়া নিয়ে যথেষ্ট আশঙ্কা রয়েছে। প্রথম দুই ম্যাচে হারার জন্য আমেরিকা পাকিস্তানের থেকে যথেষ্ট এগিয়ে, আর আমেরিকা যদি তাদের বাকি দুটি ম্যাচের মধ্যে একটিতে জয় পায় তবে পাকিস্তানের সুপার এইটে কোয়ালিফাই করা অসম্ভব হবে। আর গতবারের টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের হাল তাদের গত ওয়ানডে বিশ্বকাপের মতোই। ইংল্যান্ডের দুটি ম্যাচের একটিতে হার ও একটি খেলা বৃষ্টিতে ভেস্তে যাওয়ায় তারা মাত্র এক পয়েন্ট পেয়েছে। অন্যদিকে তাদের গ্রুপ থেকে অস্ট্রেলিয়া কোয়ালিফাই করেছে, আর স্কটল্যান্ডের ভালো পজিশন থাকায় ইংল্যান্ডকে সমস্যায় পড়তে হবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় পাকিস্তান ইংল্যান্ডের মতো দলদের বাড়ি পাঠিয়ে আমেরিকা স্কটল্যান্ড কি পারবে সুপার এইটে কোয়ালিফাই করতে? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। তবে এবার বিশ্বকাপে প্রতিটা খেলা যদি আপনি এনজয় করে থাকেন আর ভাবেন শুধু চার ছয় নয় কম রানেও খেলা উত্তেজনা বাড়ায়, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।